অল ইন্ডিয়া কংগ্রেসের আসাম প্রভিনসের স্টেটের তিনি সভাপতি ছিলেন পরবর্তীতে পাকিস্তান আন্দোলন শুরু হলো তখন পাকিস্তান মুসলিম পাকিস্তান তিনি সভাপতি হয়েছিলেন এবং সেই পাকিস্তান আন্দোলন করেছিলেন দীর্ঘদিন আসাম বাংলা উড়িষ্যা এই সমস্ত এলাকার তাই নয় সমগ্র ভারতবর্ষে পাকিস্তান আন্দোলন কাজ করলেন সেই শুধু থেকে অর্থাৎ আপনার যে সীমান্ত এলাকা থেকে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ থেকে বেশওয়ার থেকে শুরু করে একেবারে তক পর্যন্ত তার বিচরণ ছিল তিনি তীর হরেন কিভাবে উনি তো আধ্যাত্মিক জগতের ছিলেন কিন্তু তিনি একেবারে পীর হয়ে গেলেন কিভাবে আসামে তিনি চর এলাকাতে এই কথাগুলো বলতেন ঘোড়ায় চলে ঘোড়ায় চলে এত দ্রুত ঘোড়া চালাতেন খুবই অল্প সময় ন্যায় এক স্থান থেকে আরেক স্থানে বলতে মানুষ ভাবতে শুরু করলো যে মানুষটা তো মানুষ নয় এটা নিশ্চয়ই জিন এত দ্রুত এক স্থান থেকে আরেক স্থানে গিয়ে কথা বলছে মানুষের সাথে কথা বলছে এটা তিনি চুয়াত্তর সালে আমরা নর্থ বেঙ্গলে আমাদের নর্থ বেঙ্গলে প্রচন্ড পড়া হয়েছিল পঞ্চগড় গিয়েছিল ওই ভারতবর্ষের থেকে পানি এসে সেই বন্ধার বন্ধু যায় না গরুর গাড়িতে যাচ্ছেন সঙ্গে তার অনুসারী আছে আমরা আছি পিছন থেকে হাঁটছি মানুষ হাঁটছে কিছুক্ষণ পর দেখা গেল গ্রামের মধ্যে আসছেই লোকজন বিশেষ মহিলারা তার চোখে ধরে আসছে হাতে

কেন যেই তো তোমাদের কমিউনিস্টদের দোষ তোমরা হয়তো বোঝো না এই লোকগুলো আমার কাছে কেন তাদের একটা বিশ্বাস যে আমি আল্লাহর নাম নিয়ে যে ফু দেব সেটা তো তার কাজ হবে হয়তো দরিদ্র সে ডাক্তার কাছে যেতে পারে না এই ফু দিয়ে সে তার বাচ্চার চিকিৎসা করে ওই পানি খাওয়ায় ওই তেল দিয়ে এই যে বিষয়টা কিন্তু খেয়াল করে খুব ইম্পর্টেন্ট অর্থাৎ তখনই তিনি এটা বুঝেছিলেন যে এই দেশে এই মানুষের মধ্যে ধর্মবোধকে বাদ দিয়ে কোনো কাজ করা কি হবে না আরেকটি বিষয় জরুরি সেটা হচ্ছে যদি কমিউনিস্ট আমরা তো বাম রাজনীতি লোক সবাই আমরা সবসময় আপনার সমাজের কথা বলতাম বিপ্লবের কথা বলতাম এবং ধর্মকে আমরা বিষয়ে মনে করতাম যে এটা খুব জরুরি বিষয় নয় তুমি বলতে তোমাদের কমিউনিস্ট দোষ তোমরা ভুলে যাও না বাংলাদেশের মানুষ ধর্মকে বাদ দিয়ে কোন কাজ করে না যেটা সত্য বাস্তব এই কারণে তিনি পরে তার ধর্ম কর্ম সমর্থন মনে আছে আপনার ধর্ম কর্ম এবং সমর্থন এই যে বিষয়গুলো এই বিষয়গুলো আজকে রাজনীতির সঙ্গে থেকে কিন্তু আপনাকে মিলিয়ে নিতে হবে যাই হোক সেই কথা পরে পরে তো মনে না পাকিস্তান আন্দোলন করেছেন পাকিস্তান হয়েছে তখনও তিনি চিফ মিনিস্টার বা গভর্নর এগুলো বল নেন পাকিস্তান হওয়ার পরে যখন আপনার আয়ুব আন্দোলন কাজ আন্দোলন পরে পরেই আপনার পাকিস্তান শাসন করছি তারা তৎকালীন পুরো পাকিস্তানের পরে সেই বৈষম্যমূলক আচরণ করতে শুরু করলো এখন তো আপনার বৈষম্য না আপনারা তখনই আমরা বৈষম্য শুনছি যে পাকিস্তান পূর্ব পাকিস্তানের মানুষের উপর বৈষম্য চাকরি দিচ্ছে তাদেরকে চাকরি দেওয়া হয় না ঠিক মতো তাদের বরাদ্দ দেওয়া হয় না উন্নতি হয় না এগুলোর বিরুদ্ধে আন্দোলন শুরু হবে ভাষা আন্দোলনের পরে সমস্ত রাজনৈতিক দলগুলো মিলে এখানে আমরা কম্বাইন্ড অপোজিশন একটা যুক্ত ফ্রন্ট তৈরি করব সেই যুক্ত ফ্রন্টের নেতা ছিলেন বরাবধের ভাষা বিশাহ ছিলেন

উল্লাসিটি করার কারণে এই এই বাংলাদেশ পূর্ব পাকিস্তান তো দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট লেসন অত্যন্ত জরুরি একটা শিক্ষা যে আমরা এমন পুরো আমি আসলে পুরো হয়ে যাচ্ছি বেড়ায় এই বিষয়গুলো আমাদের রাজনীতিবিদরা অনেক না যেমন এখন একটা পরিবর্তন এসছে এই পরিবর্তনটাকে বুঝতে হবে বুঝতে হবে যে ছেলেরা কি বলছে আমাদের মধ্যে অনেকে আছে বিশেষ করে বিএনপির মধ্যে ছেলেরা সব আন্দোলন একাই করেছে এটা না তাই না অনেকে কথা খুব জোরে জোরে বন্ধু বলেন সত্য কথা আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি সংগ্রাম করেছি জান দিয়েছি প্রাণ দিয়েছি বা আমরা নিয়ে জেলে গেছি তারপরে পরে আপনার যে শেষ লাঠিটা গোলে এঁকে মেরেছে যে স্ট্রাইকার তবে স্ট্রয়িং করেছে আপনাদের মনে থাকা উচিত যে আমি যখন আপনার সমস্ত দেশে বিভাগীয় সমাবেশ করছি আমরা সেই সময় আমার বক্তব্য আমি একটা জিনিস খুব জোর দিয়ে বলতাম কোথায় আমরা তো নবীনদের দেখতে পাচ্ছি না তরুণদের দেখতে পাচ্ছি না ছাত্রদের দেখতে পাচ্ছি না ছাত্র তরুণরা যদি সামনে না আসে তাহলে বুক পেতে গুলি নেবে কে বুক পেতে গুলি নেওয়ার হচ্ছে ছাত্র তরুণ যুবক যার পিছুটা নেই যে ভ্যান আমরা মধ্যবিত্তরা বয়স্ক লোকেরা আমরা তো আমরা পেছনের পরিবারের কথা চিন্তা করি আমরা আমাদের ছেলে কথা চিন্তা করি আমি যদি আজকে একটা গুলি পড়ে যে আমার পরিবারের কী হবে এই চিন্তা করি তাই না আপনার তো কম কষ্ট করেননি কতবার জেলে গেছেন কতবার মার খেয়েছেন পুলিশ বেড়েছে বাড়িটিকে অত্যাচার করেছে এই বুক বেঁধে দিয়ে দাঁড়িয়ে থাকা সাইজ রংপুরে যেভাবে দাঁড়ালো Zaman, that was the এই বিশেষ গ্রামের চিন্তা করতে হবে সুতরাং ছাত্রদের সঙ্গে আমাদের কখনই কোন দূরত্ব সৃষ্টি করা যাবে না সবচেয়ে মনে রাখতে হবে এরা তরুণ এদের অনেক উদ্দীপনা আমরা যখন ছাত্র ছিলাম আমরা তো এরকমই ছিলাম আমরা ভেবেছি সমাজতন্ত্র করব বিপ্লব করব সবকিছু কিছু নিয়ে দিব নতুন সমাজ সৃষ্টি করব করেছি এখনো চিন্তা করি এইটাই করবো আমার তো সেই শক্তি নাই তার সেই শক্তি আছে সে পারে মুখ পেতে দাঁড়াতে এই জন্যই এই জিনিসটা আমাদেরকে ধারণ চিন্তা করতে হবে ছাত্ররা অনেক কথা বলছে বলবে তার সে বড় অধিকারও আছে আমরা বয়স হয়ে গেছি আমরা আমরা একটু হিসেব হিসাব করি কোনটা করা যাবে কোনটা করা যাবে না কোনটা এখন করা ঠিক হবে কোনটা এখন করা ঠিক হবে না তাই না সেই কারণে আমরা বলছি যে দ্রুত নির্বাচন হওয়া চাই এই দেশের জন্য মঙ্গল কেন বলছি আমাদের অভিজ্ঞতা থেকে এই ধরনের সরকার যতদিন বেশি থাকে তত সমস্যা তৈরি হবে কেন এর তো এ এটা নির্বাচিত সরকার নয় এর পেছনে শক্তিটা কোথায় এই জন্যে এই সরকারকে ওইটা চিন্তা করতে হবে যে আমি যত দ্রুত সময় পারি প্রয়োজনীয় যে সংস্কারগুলো যেগুলো নিয়ে আমরা কথা বলেছি দুই বছর আগে আমাদের একত্রিশ দফা দুই বছর আগে দিয়েছি না সংস্কার তাই না নাকি চুপ করে থাকেন কেন কথা না মনে হয় না আমার কথাগুলো কানে যাচ্ছে আপনাদের যাচ্ছে তাহলে কথা বলবেন রেসপন্ড করবেন ধন্যবাদ কিন্তু মাঝে মাঝে রেসপন্ড করতে হয় এইটা আমরা বছর আগে দিয়েছি কেন আমরা নিজেরা উপলব্ধি করেছি যে এই বিষয়গুলো পরিবর্তন দরকার আমরা তো আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা রাষ্ট্রপতির ক্ষমতা আপনার পার্থক্য করতে বলেছি ভাগ করতে বলেছি এক ব্যক্তিকে বেশি ক্ষমতা দেওয়া যাবে না একজন ব্যক্তি একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমরা বলেছি একটু দফাই আমরা বলেছি পার্লামেন্টিক কক্ষ বেশি চলতে হবে তাই না আমরা বলেছি যে বিচার বিভাগকে সংস্কার করতে হবে প্রশাসনকে সংস্কার করতে হবে যারা ঘুস্কায় প্রশাসনে তাদেরকে দূর করতে হবে এরা কি যারা ঘুস্কায় রাজনীতিবিদ তাদের রাজনীতি দেওয়া যাবে না পরিষ্কার করা হবে না করতে পারলে আমার সমাজ পরিবর্তন হবে না রাজনীতি পরিবর্তন হবে না

তার মানুষ করছে কারণ আমাদের চিন্তা করি খুব দামি কথা বলেছিলেন যুবকের কাঁধে মস্তিষ্ক বয়স্কদের মস্তিষ্কটাকে বসছিলাম তার কি হবে তোমার অভিজ্ঞতা তোমার সাহস তোমার যোদ্ধা সব এগিয়ে যাবে তাই না এই কথাটা বুঝতে হবে আমাদের সময় তো ওই ছাত্রদেরও বুঝতে হবে আমাদের বুঝতে হবে এখন তো ছাত্রদের তরুণ যুবক চাইবে এই সব কিছু পারবে কতটুকু আমরা পারবো কতটুকু পারবো না সেসবগুলো আমরা দেখছি এই জন্যে আমরা বলেছি যে আমরা অবশ্যই সংস্কার চাই আমরা এই আগে বলেছি এটা আপনাকে যৌক্তিক সময়ের মধ্যে এমন সময় যেন না নেয় যে সময় নিতে গেলে জনগণের মধ্যে ভ্রান্ত ধারণা যে আপনি ক্ষমতায় থেকে যেতে চাইছেন কারণ কারণ সেই সেই সমস্ত সমস্ত অভিজ্ঞতা আমাদের আছে ওই ফটুদ্দিন মনুজ্জীবের সরকার তারা আপনার এসে এখানে করার চেষ্টা করছিল বলে মনে আছে ক্ষমতায় থেকে দল করবে মানুষ তো সেটা নেয়নি

ছাত্রদের করে হত্যা করেছে এবং শেষ পর্যন্ত পালিয়ে গেছে আমাদের ছেলে মেয়েরা আমার মেয়ে বলেন পালাইছে বলে তাই না এখন ওই জিনিসটা আমি আবার করতে চাই যে আমরা না কেননা কেন না যে কাজ আমাদের দেশটা আবার অনিশ্চয়তার দিকে অস্ট্রেলার দিকে নিয়ে যাবে আমি সংক্ষিপ্ত করে নিয়ে আসছি মানা ভাষা নিয়ে আমাদের বিশেষ ভাষা নিয়ে তাকে কি ভায়োলেন্স টাইম পত্রিকাতে যখন আপনার আন্দোলন চলছে প্রচন্ড আন্দোলন সেই সব আপনার ছবিতে প্রচুর ছবিতে মন ভাষা ছবি বেরোন মরণা ভাষা নেই শেখ মুজিবুর লোকেরা তো অনেক কিছু দাবি করে তাই না মরণা প্রথম এই পল্টন মজায় দাঁড়িয়ে এখানে গাজী ভাইরা বসে আছে আমাদের নান্ন ভাইরা বসে আছে মাহুলারা সব ছিল তারা প্রথম সেদিন আপনার বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিল ভুলে গেছেন বলেন না ওদের কথা একটু জোরে জোরে বলেন না কেন একটু বলবেন মরণের প্রথম আন্দোলন শুরু করেছিল আপনার আইফ খালেদ বিরুদ্ধে

তার দিন হরতাল তার দিন হরতাল আবার সেই পল্টন দাঁড়িয়ে মরামাসের এখন সমস্ত থানা গেলা সারা বাংলা পাকিস্তানে এইভাবে আন্তর চূড়ান্ত পর্যায়ে গিয়ে উঠল সেই মরামাসের আরেকটি কথা যখন আন্দোলন চূড়ান্ত পর্যায়ে এসেছে তখন শেখ মুজিব কারাগারে জেলের মধ্যে পল্টন মদানে মিটিং হচ্ছে ওই সময় একজন এক গুলিবিদ্ধ লাশ নিয়ে আসলো মিটিংয়ের মধ্যে তিনি ওই রাস্তাকে উপরে তুললেন তুলে পরে আর কোনো কথা নয় এখন চলে যেতে হবে ভায়োলেন্স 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 এই সাধাকা স্বরে আগুন জ্বলে উঠল মনে আছে আপনাদের জি দুদু মনে আছে ঢাকা স্বর আগুন জ্বলে উঠল তিন দিনের মধ্যে আরেকটাকে পদত্যাগ বলতে শেখ মুজিবকে বের করতে এসে থ্রি ডেজ টাইম এইটা ছিলেন মহারানা একদিকে যেমন তিনি আগুন দিয়ে জ্বালিয়ে উঠাতে পারতেন তেমনি আবার সাথে সাথে ঠান্ডা জন্য তার জীবনযাত্রা শুরু ছিল একেবারে একটা জীর্ণ পর্ণ কুটিরে বাস করতেন একটা চৌকির উপরে থাকতেন একটা ছাউনির ঘর সেইখানে তিনি বাস করতেন আমার অনেক হয় একটা কথা এটা না বলে আমি শেষ করতে পারবো না আমি তখন ঢাকা ইউনিভার্সিটির শেষ বর্ষের ছাত্র পর্যটনে মরা ভাষণে ডাক দিয়েছেন কৃষক সমাবেশ ওই তখন আপনার ই চলছে মার্শাল এই এখানে মার্শাল ল সমাবেশ নিষিদ্ধ কেউ সমাবেশ করতে পারবে না উনি তো ডেকে দিয়েছেন কৃষক সমাবেশ সারা দেশ থেকে লাঠি হাতে লাল টুপি পরে আপনার আসতে শুরু করেছে লক্ষ লক্ষ মানুষ আপনার যে এখন সন্তোষ এই সব ইউনিভার্সিটির সমস্ত

তিনি এসে বলার সামনে ওই পাটি বেচানো থাকতো চোখের নিচে ওই পাটি তিনি বসতেন মনে করেন কি হিসাব দেওয়ার কেন আসছ তো সে মনে হয় পায়ে হাত দিয়ে সালাম করে লাগে তারপরে হুজুর আমার চাকরি চাপা চাকরি মানে কি কি হয়েছে আপনি যে প্রকাশ্যে যে সভা করতেছেন আমার তো চাকরি চলে যাবে প্রকাশ্য সভা সমিতি বন্ধ

তাকে মানুষ প্রচন্ড রকম ভালোবাসে সেই সময় তিনি আসেন যে আর আমার সামনে সবই করতে সে কি আর করেন তিনি তার মাথায় আর কি বললেন তুমি পারবে তুমি তরুণ তুমি যুবক তুমি সৎ তুমি দেশকে ভালোবাসো তুমি পারবে পরিবর্তন আনতে সেটা মনে রেখেছিলেন শহীদ হোসেন এবং তার মৃত্যুর সময় তাকে এই সম্মান দিয়ে গিয়েছিলেন এবং ঐতিহ্যের মধ্যে দিয়ে আমাদের শৈতীয় একইভাবে আমাদের কাছে সাধারণ মানুষের কাছে সেইভাবে তাই বন্ধুরা একটা ক্রান্তি সময় কাল আমরা পার হচ্ছি কালকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় একটা একশো দিনের পূর্তির বক্তব্য রেখেছে ভালো হয়েছে অনেকেই আশা নিতে হয়েছে আমি একটু আশা হয়েছি আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপ রেখা দেবেন আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি কারণ নির্বাচন আমার যায় বিএনপি যাক না যাক ইন মেটেরিয়াল যাকে যারা বাংলাদেশে ক্ষতি করতে চাচ্ছে যারা বাংলাদেশের নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশকে যারা সংঘাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে ওই সরকারের ভিতরে জনগণের সমর্থন থাকবে এই বিষয়টা অবশ্যই চিন্তা করতে হবে সংস্কার আমরা চাই না শুরু করেছি আমরাই সংস্কার অবশ্যই এবং সমস্যা সংস্কার আমরা করব আপনার দায়ী করে জিনিসটাকে যেভাবে করলে সবচেয়ে সুন্দর হয় কাছে গ্রহণযোগ্য হয় সেইভাবে এগিয়ে যান এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ আমরা এখন পর্যন্ত কোনো বাধার সৃষ্টি করিনির্থন দিয়ে প্রতিটি ক্ষেত্রে সমর্থন দিয়েছি যদিও আপনাদের এই সচিবালয় সেখানে এখনো সমস্ত দোষণেরা এই বসে আছে কাজ করবে না তাদেরকে নিয়ে সংস্কার করবে এরা তো সংস্কার করতে দেবে না সমস্ত আমরা বসে আছি যারা ওই স্বৈর দোষ যারা কোটি কোটি টাকা আয় করেছে দুর্নীতি করেছে একই তাদের তো আপনি আমরা দেখতে পাচ্ছি না সেইভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে এগুলোকে একটু দৃশ্যমান করেন দৃশ্যমান করেন আর গভর্নেন্স সেইকে লক্ষ্য দিতে হবে প্রশাসন ঠিক চালানো দেশ শাসন করা এবং মধ্যে আমরা স্বস্তি পাই শান্তি পাই জিনিসপত্রের দাম এমন বেড়েছে যে শান্তি পাওয়ার কোনো কারণ নাই তাও তো মানুষ মেনে নিচ্ছে মেনে নিচ্ছে না কেন যে আপনি একটা সুন্দর জিনিস দিলেন তার ওইটাকেও দৃশ্যমান করেন যে আপনি ব্যবস্থা নিচ্ছেন সিন্ডিকেটগুলোকে ভাঙার চেষ্টা করেন না বলেন একটা ব্যবস্থা নিতে হবে আর গভর্নেন্সের ব্যবস্থা করেন লোকে যদি আবারও থাকে কাজ করতে গেলে আপনার টাকা দিতে হয় জোর দিতে হয় আর সেক্রেটারি গেলে কেউ কার কাজে দিয়ে যায় কি তাকে আবার সেই দালানটাই ঘোরাঘুরি করছে কখনোই ভালো চোখে দেখবে না আসুন আমরা মরানা সাহেবের তার জীবন তার সারাদ জীবন ছিল মানুষের জন্য সেই জীবনকে মেনে নিয়ে তাকে ধারণ করে